নমস্কার, রাজনীতির গল্প এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। আমি বাংলাদেশ নিয়ে লাগাতার আপনাদের সামনে আসছি এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। বাংলাদেশে একদিকে যেমন যখন হিন্দু শূন্য হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, তেমনি অন্যদিকে সেখানে পাক জঙ্গিদের আখড়া হয়ে ওঠার আশঙ্কাও দেখা দিয়েছে এবং সেখানে তালিবানি শাসন শুরু হয়েছে। এইসব নিয়েই আমি আজকে আপনাদের রাজনীতির গল্প আজকে আমি শোনাবো আপনাদের। সম্প্রতি আমি খবরের কাগজে পড়ছিলাম, বিভিন্ন চ্যানেলে খবরও ছিল যে সেখানে মৌলবাদীদের হুমকিতে সেখানে ফতোয়া জারি হয়েছে যে মহিলারা বাজার হাট করতে পারবে না, তাদের পর্দার ভেতরে থাকতে হবে। কিছু জায়গায় তারা সেই ফতোয়া জারি করেছে মৌলবাদীরা, এবং সেটা নাকি সারা বাংলাদেশ জুড়ে সেটা জারি করা হবে। কারণ ইউনূস প্রশাসন তো ঠুটো জগন্নাথ, তার তো কোনো ক্ষমতা নেই, সে তো ওদের হাতের পুতুল মাত্র এই মৌলবাদীদের। এবং মৌলবাদীরাই এখন সেখানে ডান্ডা চালিয়ে চালিয়ে বেড়াচ্ছে। এটা তো গেল একটা দিক বাংলাদেশে। বাংলাদেশ মানে বাংলাদেশ কি কি হতে চলেছে বাংলাদেশে সেটা আপনারা মানে সহজেই অনুমান করতে পারবেন। এটা গেল একটা দেশ। আমরা ভারতের যারা অধিবাসী তাদের কাছে বাংলাদেশের এই ঘটনা বা বাংলাদেশের কিছু রাজনৈতিক ঘটনা, কিছু কূটনৈতিক ঘটনা আমাদের কিন্তু উদ্বেগ সৃষ্টি করছে। কারণ আমরা জানি 2001 থেকে 2006 সাল পর্যন্ত খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন সেখানকার, এবং এখানে কিছুটা সময় বাজপেয়ী ছিলেন, অটল বিহারী বাজপেয়ী, এবং তারপরে 2004-এর নির্বাচনের পরে কংগ্রেস মনমোহন সিং তিনি প্রধানমন্ত্রী হন। সেই সময় আমাদের দেশে বাংলাদেশের জমি ব্যবহার করে পাক জঙ্গিদের পাঠানো হতো। সেই সময় খালেদা জিয়া সেখানকার প্রধানমন্ত্রী ছিলেন। এবং এখন বর্তমানে আবার সেই পুরনো ইতিহাস ফিরে আসছে বলেই মনে করা হচ্ছে। যারা বিদেশ সম্পর্ক নিয়ে যারা রিসার্চ করেন, যারা এই সম্পর্কে ওয়াকিবহাল, সেই সব বিশেষজ্ঞরা মনে করেন যে আবার সেই জমানা বাংলাদেশে ফিরে আসছে। কারণ সম্প্রতি একটা নির্দেশিকা জারি হয়েছে বাংলাদেশের ইউনূস প্রশাসনের তরফ থেকে তাদের বিভিন্ন দূতাবাসে, ডেপুটি হাই কমিশনগুলোতে, যে পৃথিবীর যে কোনো স্থানে পাক নাগরিক বা পাক বংশোদ্ভূত যারা আছে তাদেরকে সহজে ভিসা দেয়া হবে। এই সহজে ভিসা দেওয়ার মানে হচ্ছে যে যে কোনো সময় যারা পাকিস্তানে বাংলাদেশে আসবে এবং পাক নাগরিক হিসেবে তারা বাংলাদেশে আসছে, কিন্তু তাদের কাজটা কি হবে? পাকিস্তান এই সুযোগটা হারাবে না। পাকিস্তান এই সুযোগটা চাইছিল। পাকিস্তান এবং চীন দুজনেই কিন্তু এই সুযোগটা সদ্ব্যবহার করতে চাইবে যে বাংলাদেশের জমিকে ব্যবহার করে এখানে জঙ্গি পাচার করতে। এবং ভারত সরকার কিন্তু এই ব্যাপারে ওয়াকিবহাল। ভারত কিন্তু এই ব্যাপারে ইতিমধ্যেই ভারতের তরফ থেকে নির্দেশিকা জারি করেছে, বিশেষ করে কলকাতা এবং এই সীমান্ত সংলগ্ন এলাকাগুলিতে এবং পশ্চিমবঙ্গে বিভিন্ন পুলিশ স্টেশনে, যে বিভিন্ন জায়গায় ভুয়া জাল পাসপোর্ট, জাল ভিসা করে এই বাংলাদেশি নাগরিক সেজে এখানে পাকিস্তানের কিছু লোকজন উঠে এসছে। তারা বাংলাদেশের নাগরিক বলে, কিন্তু আসলে তারা পাক নাগরিক, কিন্তু সেটা বাংলাদেশের নাগরিক হিসেবে তারা এখানে এসেছে। এই আশঙ্কা ভারত সরকার প্রকাশ করছে যে এইভাবে জঙ্গিদের এখানে পাচার করা হতে পারে। আসলে যতক্ষণ প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তখন এই পাকিস্তান কাছে ঘেঁষতে পারেনি। কিন্তু এখন সম্প্রতি যেটা হয়েছে, 1971 সালের পর থেকেই প্রথম চট্টগ্রাম বন্দরে একটা পাকিস্তানি পণ্যবাহী জাহাজ এসে পৌঁছেছে। এর আগে কোনোদিন কোনো পণ্যবাহী জাহাজ পাকিস্তান থেকে বাংলাদেশে আসেনি। এইখানেই কিন্তু সিঁদুরে মেঘ দেখছি আমরা, কারণ এই পণ্যবাহী জাহাজে করে কি আসছে, মানে পাকিস্তানের সঙ্গে সদ্ভাব করছে যে পাকিস্তান, মানে আমি বাংলাদেশের এই প্রশাসনকে নির্লজ্জ প্রশাসন বলি, এবং আমি বলি এরা মানে আবার বাংলাদেশটা আবার পাকিস্তানের কলোনি হয়ে উঠতে চলেছে।
ওরা ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছে, কিন্তু আসলে তারা কি করছে, তারা পাকিস্তানের কলোনি হয়ে ওঠার চেষ্টা করছে। মানে পাকিস্তানে আবার ওই তাদের উর্দু চাপিয়ে দেওয়া, ওই যারা জেনোসাইড করেছিল 1971-এর সময়, আপনাদের সকলের খেয়াল আছে, যারা সেই সময় 1971-এর সময় যখন সেই যুদ্ধ আপনারা দেখেছিলেন, সে সময় যদি ভারত সেই যুদ্ধে যদি অংশ না নিত, ভারতের সেনা যদি সেই যুদ্ধে অংশে না নিত, ইন্দিরা গান্ধী যদি সেই সময় সক্রিয় না হতেন, তাহলে আজকের বাংলাদেশকে কেউ দেখতে পেত না। সেই বাংলাদেশের এই নির্লজ্জ প্রশাসন, তারা আবার পাকিস্তানের পা চাটতে শুরু করেছে। পাকিস্তানের পা চাটা তাদের কাজ এখন। এবং খালেদা জিয়া যেভাবে, মানে অলরেডি পাকিস্তানের রাষ্ট্রদূত সে খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছে, তার নাম হচ্ছে সৈয়দ আহমদ মারুফ। সেই সৈয়দ আহমদ মারুফ খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছে। চীনের রাষ্ট্রদূত খালেদা জিয়ার সঙ্গে দেখা করেছে, কারণ পাকিস্তান এবং চীন দুজনেই মনে করেন যে খালেদা জিয়া হচ্ছে তাদের বন্ধু দল, এবং ওর দল যদি বাংলাদেশে রাজত্ব করে তাহলে তারা ভারতের বিরুদ্ধে ওখান থেকে ওই জমিটা ব্যবহার করতে পারে। শেখ হাসিনার আমলে ওরা ঘেঁষতে পারেনি, তাই তড়িঘড়ি খালেদা জিয়াকে ওখানকার প্রধানমন্ত্রী পদে বসানোর তোড়জোড় চলছে। আমি মাঝখানে দেখছিলাম এই কিছু বাংলাদেশের চ্যানেলগুলো দেখছিলাম, অনেকে তাদের এখন কিছু সম্বিত ফিরছে মনে হচ্ছে। তাদের অনেকে এখন বলতে শুরু করেছে যে যদি ৭১-এ ভারত যদি পাশে না থাকতো, এই যে 3 কোটি শরণার্থী এসেছিল আমাদের দেশে, 1 কোটির বেশি শরণার্থী আমাদের দেশে এসেছিল, 3 কোটি, 2.5 কোটি 3 কোটি মতন শরণার্থী এসেছিল, তাদের যদি ভারত আশ্রয় না দিত, তারা তার কি বঙ্গোপসাগরে থাকতো? চলে যেতে হতো, ওখানে ডুবে যেতে হতো। এইটা কিন্তু বাংলাদেশ থেকেই প্রশ্নটা উঠছে, এবং এটাও প্রশ্ন বাংলাদেশের এই বুদ্ধিজীবী মহলে শুরু হয়েছে যে মার্কিন প্রশাসন, মানে মার্কিন প্রশাসনের এখন তো হর্তাকর্তা হবেন ডোনাল্ড ট্রাম্প, কারণ 20 জানুয়ারি তিনি শপথ নেবেন এবং ফুল ফ্লেজ তিনি প্রেসিডেন্ট হবেন। মার্কিন প্রশাসন যখন বাংলাদেশ থেকে তার বাংলাদেশের সম্পর্কে তার নীতি তৈরি করবে, তখন কিন্তু ভারত সেখানে একটা রোল প্লে করবে, ভূমিকা থাকবে ভারতের। এবং সেটা বাংলাদেশের এই বুদ্ধিজীবী সমাজ মনে করছে যে ভারত কিন্তু আমেরিকার এই রোল প্লেতে, এই ভূমিকাতে কিন্তু ভারত কিন্তু বাংলাদেশের জন্য একটা মাথা ব্যথার কারণ হয়ে উঠতে পারে। আসলে এরা ভুলে গেছে যে ভারত একটা বিশাল দেশ, মানে আমরা উপমহাদেশ বলি, ভারত একটা বিশাল দেশ। এই ভারতের বগলের কাছে একটা ছোট্ট দেশ, অবশ্য বগলে যদি ফোড়া হয় সেই ফোড়া অনেক সময় কষ্ট দেয়, ফোড়াকে কেটে বাদ দিতে হয়। এখন ভারত কেটে বাদ দেবে কি ভারত সেখানে কি করবে সেগুলো তো ভারতের বিদেশ নীতি এবং ভারতের অভ্যন্তরীণ যা নীতি আছে তার মধ্য থেকেই সেটাকে করতে হবে। এবং ভারত সে বিষয়ে ওয়াকিবহাল, সে বিষয়ে অবগত এবং সে বিষয়ে কিছু না কিছু পদক্ষেপ নিতে চলেছে। বাজপেয়ী, মানে এই সময় বলছি 2001 থেকে 2006 যে সময়ে খালেদা জিয়া সেখানকার প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় বাংলাদেশ কার্যত জঙ্গিদের ঘাঁটি হয়ে উঠেছিল এবং জঙ্গি পাচার করার একটা রাস্তা তৈরি হয়েছিল। যেহেতু রাস্তা তৈরি করা হয়েছিল এই জন্য বলছি কি, যেহেতু এখন বর্তমানে কি হয়েছে, আমাদের ওয়েস্টার্ন বর্ডারটা, পশ্চিম বর্ডারটা খুব শক্তপোক্ত, ওখান থেকে পাকিস্তান আর কিছুতেই জঙ্গি পাচার করতে পারছে না, আর লঞ্চ প্যাড দিয়ে পাচার করতে পারছে না, সেখানে ওদের অসুবিধা দেখা দিয়েছে। তো এখন তোরা নরম মাটি খুঁজছে যে কোথা থেকে জঙ্গি পাচার করা যায় বাংলা, পশ্চিম, এখানে ভারতে। তো সবচেয়ে নরম মাটি পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে আবার আমাদের তোষণ নীতিও চলে। পশ্চিমবঙ্গে আমাদের বুদ্ধিজীবীরা আছে, তারা আবার প্রচুর সেকুলার আছে, তাদের মনে হয় যে এখানে সবাই ভাই ভাই, কিন্তু এই ভাই ভাইয়ের মুখোশে কারা ঢুকছে, কারা অনুপ্রবেশ করছে, এটা কি আমাদের জানা আছে? যদি আমাদের জানা না থাকে তাহলে আমরা কিন্তু অন্ধভাবে, ব্লাইন্ডলি যদি আমরা এই ধরনের কার্যকলাপকে সাপোর্ট করি, তাহলে কিন্তু অচিরে আমাদের কপালে দুঃখ আছে, পশ্চিমবঙ্গের কপালে দুঃখ আছে। কারণ পশ্চিমবঙ্গ একটা অঙ্গরাজ্য, মনে রাখতে হবে, পশ্চিমবঙ্গ কোনো সার্বভৌম দেশ হয়ে ওঠেনি। পশ্চিমবঙ্গ একটা অঙ্গরাজ্য এবং এই অঙ্গরাজ্য থেকে যদি অস্থির করে ফেলা হয়, তাহলে কিন্তু অসুবিধে আছে। সেই জন্য আমার মনে হয় যে আমরা সবাই যারা পশ্চিমবঙ্গে এখন রয়েছি তাদের সবাইকে সতর্ক থাকা উচিত। বাংলাদেশ থেকে যে ধরনের অনুপ্রবেশ ঘটছে সেগুলোকে অবিলম্বে বন্ধ করা এবং ওই বর্ডার এরিয়াগুলোতে ফেন্সিং তো যেমনি যেখানে আছে সেখানে আছে, যেখানে ফেন্সিং নেই অনেক অনেক জলপথ আছে, মেঠো পথ আছে, সেগুলো কিন্তু অসুরক্ষিত। সেই অসুরক্ষিত পথ দিয়ে এই বাংলাদেশের মাটি থেকে পাক জঙ্গিরা ঢুকছে এবং ঢুকবে আগামী দিনে। এই সতর্কতা বাণী দিয়েই আমি আজকে আমার প্রতিবেদন শেষ করছি। আমরা কিন্তু এই ব্যাপারে সতর্ক থাকা, মানে আমাদের সতর্ক থাকাটা খুব জরুরি হয়ে পড়ছে। ভারত সরকার অবশ্যই এই ব্যাপারে ওয়াকিবহাল আছে, তারা নিশ্চয় নজর রেখে চলেছে। দিল্লি নজর রাখছে, দিল্লি শঙ্কিত এই ব্যাপারে, সেটা স্বাভাবিকভাবেই বোঝা যায়। বাংলাদেশের মাটিকে, জমিকে ব্যবহার করে এখন আমি আরেকজন, মানে আমি একটুখানি আর একটু বলে নিই ব্যাপারটা নিয়ে। বাংলাদেশের এই টেলিভিশনে এখন যারা বসে এসব ভারতের জন্য বিষোদ্গার করছে, ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, তাদের কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছে যে তারা বলছে যে বাংলাদেশের জমিকে কিন্তু ব্যবহার করা হতে পারে, তার মানে তাদের মধ্যেও আশঙ্কা আছে। তো সেই কথাই আমিও বলছি যে বাংলাদেশের জমিকে ব্যবহার করার জন্য এখন উঠে পড়ে লেগেছে পাকিস্তান এবং চীন। চীন যত না পাকিস্তান বেশি, কারণ পাকিস্তানের তো মানে ইতিমধ্যেই দুঃখ আছে যে পাকিস্তানের একটা টুকরো কেটে দিয়ে বাংলাদেশ করা হয়েছে, সেটা ভারতই করেছিল। সেই ভারতের বিরুদ্ধে সেই খেদটা এখনো রয়ে গেছে ভারতের বিরুদ্ধে, এবং সেই ভারতের বিরুদ্ধে তারা সময় পেলেই তারা কিন্তু ভারতকে অস্থির করে তুলবে। আজকে এই পর্যন্তই। আমার প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে, বিষয় যদি ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট করবেন ইনবক্সে। আমাদের চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন, মতামত অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন। নমস্কার।